আমার আপনার নবী, মায়ার নবী ডাক দিয়ে বলে, এত কান্নার আওয়াজ, এত বিকটতম আওয়াজ, এই কান্নার আওয়াজ যদি দুনিয়ার কোনো মানুষ শুনত গো, দুনিয়ার যদি কোনো পশু পাখি শুনত, আমার নবী ডাক দে বলে, খুদার কসম করে বলি, ও আমার সাহাবীরা, এই ব্যক্তিদের কান্নার আওয়াজ যদি আর আর্তনাগুলি যদি দুনিয়ার কোনো মানুষ শুনত, ওই ব্যক্তি জীবনে আর কোনো দিন সংসার করত না। এত জোরে তারা কান্না করতেছেন, আর কান্নার ভিতরে এত ভয়ঙ্কর কান্না। আমার নবী ওই দুইজন ফেরেশতাকে ডাকতে বলল, এরা কারা? আমার নবীকে ডাকতে বলে, ও নবীজি, এরা হলো দুনিয়ার ওই সমস্ত পাপী ব্যক্তি, এরা কিন্তু ইহুদিও ছিল না, নাসারাও ছিল না, খ্রিস্টানও ছিল না, এরা হলো মুসলমান, যারা রমজান মাস পাওয়ার পরেও ঠাট্টা করে, আবার রোজা রাখার পরে ইফতার আসার পূর্বে যারা রোজাকে নষ্ট করেছে, যারা রোজা রাখে নাই, আমার আল্লাহ রব্বুল আলামিন এই সমস্ত নাফরমানদের জন্য এই শাস্তি রেখে দিয়েছেন। নাউজুবিল্লাহ বলে। বলেন তো দেখি, শাস্তিটার আযাব শক্ত না সহজ? কথা কন। আল্লাহ যেরকম বান্দাদেরকে পুরস্কার দেওয়ার ঘোষণা করছেন, আবার শাস্তি ওই রকম হবে। এই জন্য মা বোনদেরকে বলবো, যুবক ভাইদেরকে বলবো, এখনো যারা রোজা ছেড়ে দিয়েছেন আল্লাহর কাছে তওবা করেন, রোজাটা রাখবেন। আর যারা দিনের বেলায় পর্দা টানাইয়া খাবারগুলো খায়, অনেক কথাগুলো আছে, সময় কিন্তু সংকীর্ণ। আমার নবীজি ডাক দে বলে, এ দুনিয়ার মানুষ, তোমরা জেনে নাও, জেনে নাও। ওই ব্যক্তি মনে করবে আমি পোলাও খাচ্ছি, গোশত খাচ্ছি, ভালো ভালো দামি দামি খাবার খাচ্ছি। না না না, ওই ব্যক্তি ভালো খাবার খায় না, পেশাব পায়খানা মলমূত্র পচা খাবারগুলো ওই ব্যক্তি খায়। ঘোষণা কার? আমার বন্ধুরা রে, মৃত্যুর পরে তাদেরকে এমন খাবার দেওয়া হবে, এই খাবারও কিন্তু দেওয়া হবে না। আমার আল্লাহ ওই সমস্ত পাপীদেরকে জাহান্নামের মধ্যে রাখবেন এক হাজার বছর ধরে। ইয়া মালিক, ইয়া মালিক বলে ডাকতে থাকবে। এক হাজার বছর ডাকার পরে আমার আল্লাহ ওই ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, ও আমার ফেরেশতারা রে, এই বান্দা আমারে ডাকে কেন, এই পাপিষ্ঠ আমারে ডাকে কেন? ডাক দিয়ে বলবে, মালিক কি যেন আপনার কাছে বলবে। আল্লাহ ডাক দিয়ে বলবে, আরে পাপী কি বলিস বলে। বলবে, মালিক আজ এক হাজার বছর হলো পানি পাই না, খাবার খাই না, খাবারের যন্ত্রণায় নারী বুড়ি সব কিছু শুকিয়ে গিয়েছে, আমাদেরকে একটু খাবারের ব্যবস্থা করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে বিভিন্ন জায়গায় বর্ণনা করেছেন এই সমস্ত পাপীদের জন্য এমন খাবার আল্লাহ নিযুক্ত করেছেন। আল্লাহ বলবে, রক্ত পুজ মাখানো খাবারগুলো তাদেরকে প্রদান করো, তাদের এই খাবারগুলো দেয়া হবে। এই খাবার যখনই শুধুমাত্র পেটের ভিতরে দিবে, পেটের ভিতরে যাওয়ার সাথে সাথে সমস্ত নারী বুড়ি যা আছে সব কিছু পিছনের রাস্তা দিয়ে বের হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন। এত ভয়ঙ্কর খাবার তাদেরকে দেওয়া হবে। আমার বন্ধুরা রে, আমার নবীজি সাহাবাই কিরামদেরকে বলেন, ও আমার সাহাবীরা রে, ওই খাবারের মধ্যে এত দুর্গন্ধ, ওই খাবার যদি দুনিয়ায় একটু নিক্ষেপ করা হতো, ওই দুর্গন্ধতে পৃথিবীর জমিনে কোনো পশু পাখি মানুষ বসবাস করতে পারতো না। এত দুর্গন্ধযুক্ত তাদেরকে খাবার দেওয়া হবে। এজন্য বাপজানেরা, মুরব্বী কিরাম, বাবাজিরা, আল্লাহ পাক ভালোবেসে মোহাব্বত করে বান্দার জীবনের গুনাহ মার্জন করার জন্য একটি মাস সিয়াম সাধনা দিলেন। এখনো আমরা যারা ভুল করেছি, যদি আল্লাহর কাছে তওবা করতে পারি, মাফ করবেন কে? জোরে বলেন কে? মায়ার নবী রহমাতুল্লিল আলামিন তিনি একবার সাহাবাই কিরামদেরকে ডাক দিয়ে বলেন, ও আমার সাহাবীরা, তোমরা শুনে নাও, আমি নবীজি ঘুমিয়ে আছি, ঘুমের ভিতরে দেখি দুইজন ব্যক্তি আমার কাছে আসলো। আমার কাছে এসে আমার মাথার কাছে বসার পরে আমি নবীজিকে ঘুম থেকে উঠালেন। ঘুম থেকে উঠানোর পরে ওই দুইজন ব্যক্তি আমার দুই হাত এরকমভাবে ধরে আমাকে মরুভূমির দিকে নিয়ে চলতে লাগলেন। কিছু দূর যাওয়ার পরে দেখি বিশাল বড় একটা পাহাড়। বলেন কি পাহাড়? আমার আপনার নবী, মায়ার নবী রহমাতুল্লিল আলামিন সাহাবাই কিরামদেরকে ডাক দে বলেন, ওই পাহাড়ের নিকটে যাওয়ার পরে ওই দুইজন ব্যক্তি আমাকে ডাক দে বললেন, নবীজি আপনি এই পাহাড়ের উপরে ওঠেন। কাকে বলতেছেন? নবীজিকে বলতেছেন। আমার আপনার নবী, মার নবী রহমাতুল্লিল আলামিন ওই দুইজন ব্যক্তিকে ডাক দে বলে, আমি তো এই পাহাড়ের উপরে উঠতে পারবো না, এই সমতল জমিন থেকে এত বড় পাহাড়ের উপরে আমি কিভাবে উঠব? ওই দুইজন ডাক দে বলে, ও নবীজি, আপনি আমাদের সাহায্যে এই পাহাড়ের উপরে উঠবেন, আপনি চেষ্টা করেন, আমরা আপনাকে ধরতেছি। আমার আপনার নবী, মায়ার নবী রহমাতুল্লিল আলামিন সাহাবাই কিরামদেরকে বলেন, ও আমার সাহাবীরা, আমি নবীজি ওই দুইজন ব্যক্তির সাথে পাহাড়ের উপরে উঠলাম। উঠতে উঠতে পাহাড়ের যখন মাঝ বরাবর চলে গেলাম, যাওয়ার পরে আমি লক্ষ্য করে দেখি আমার কানের মধ্যে আওয়াজ আসে শুধু কান্নার আর কান্নার। আমার বন্ধুরা রে, মায়ার নবী রহমাতুল্লিল আলামিন ওই দুইজন ফেরেশতাকে ডাকতে বলে, ভাই এই শব্দ কিসের, কিসের এত কান্নার আওয়াজ আসে? ওই দুজন ডাকতে বলে, ও নবীজি, এটা হলো জাহান্নামের কান্নার আওয়াজ। আমার বন্ধুরা রে, আমার নবী বলেন, আমি আরো পাহাড়ের চূড়ার উপরে উঠতে লাগলাম, উঠতে উঠতে একবারে পাহাড়ের উপরে উঠলাম। ওঠার পরে দেখি কিছু মানুষদেরকে পা শিকল দিয়ে বেঁধে মাথাটা জমিনের দিকে দিয়ে দুইটা পা উপরের দিকে দিয়ে এরকমভাবে শোয়া রাখছেন। আমার বন্ধুরা রে, বড় বড় দানব আকৃতির মানুষ বড় বিশাল বড় একটা করাত নিয়ে ওই ব্যক্তিদের শরীরটাকে দুটুকরো করতেছেন। এই যে শরীরটাকে দুটুকরো করে একেবারে গালের চাওয়ালগুলো আলাদা করতেছেন। আমার আপনার নবী, মায়ার নবী ডাক দিয়ে বলে, এত কান্নার আওয়াজ, এত বিকটতম আওয়াজ, এই কান্নার আওয়াজ যদি দুনিয়ার কোনো মানুষ শুনত গো, দুনিয়ার যদি কোনো পশু পাখি শুনত, আবার নবী ডাক দে বলে, খুদার কসম করে বলি, ও আমার সাহাবীরা, এই ব্যক্তিদের কান্নার আওয়াজ যদি আর আর্তনাগুলি যদি দুনিয়ার কোনো মানুষ শুনত, ওই ব্যক্তি জীবনে আর কোনো দিন সংসার করত না। এত জোরে তারা কান্না করতেছেন, আর কান্নার ভিতরে এত ভয়ঙ্কর কান্না। আমার নবী ওই দুইজন ফেরেশতাকে ডাকতে বলল, এরা কারা? আমার নবীকে ডাকতে বলে, ও নবীজি, এরা হলো দুনিয়ার ওই সমস্ত পাপী ব্যক্তি, এরা কিন্তু ইহুদিও ছিল না, নাসারাও ছিল না, খ্রিস্টানও ছিল না, এরা হলো মুসলমান। যারা রমজান মাস পাওয়ার পরেও ঠাট্টা করে, আবার রোজা রাখার পরে ইফতার আসার পূর্বে যারা রোজাকে নষ্ট করেছে, যারা রোজা রাখে নাই, আমার আল্লাহ রব্বুল আলামিন এই সমস্ত নাফরমানদের জন্য এই শাস্তি রেখে দিয়েছেন। নাউজুবিল্লাহ বলে। বলেন তো দেখি, শাস্তিটার আযাব শক্ত না সহজ? কথা কন। আল্লাহ যেরকম বান্দাদেরকে পুরস্কার দেওয়ার ঘোষণা করছেন, আবার শাস্তি ওই রকম হবে। এই জন্য মা বোনদেরকে বলবো, যুবক ভাইদেরকে বলবো, এখনো যারা রোজা ছেড়ে দিয়েছেন আল্লাহর কাছে তওবা করেন, রোজাটা রাখবেন। আর যারা দিনের বেলায় পর্দা টানাইয়া খাবারগুলো খায়, অনেক কথাগুলো আছে, সময় কিন্তু সংকীর্ণ। আমার নবীজি ডাক দে বলে, এ দুনিয়ার মানুষ, তোমরা জেনে নাও, জেনে নাও, ওই ব্যক্তি মনে করবে আমি পোলাও খাচ্ছি।